We want justice. We want justice. We want justice.
রুমে কি দু একটা হকি স্টিক নাই?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের মেডিকেল কলেজের ষষ্ঠ ব্যাচের ডক্টর অপরাজিতা আঁখি আপু, তিনি কয়েকদিন আগে সুইসাইড করেন এবং তার সুইসাইডের পিছনে আমরা মনে করছি যে অন্য কোনো কারণ রয়েছে, কেউ তাকে এই পর্যায়ে যেতে বাধ্য করেছে। তো আমরা তার সুইসাইডের জন্য তদন্ত বিচার করতেছি, বিচারের জন্য আমরা চেষ্টা করতেছি যাতে তার একটা সুষ্ঠু তদন্ত হয় এবং যে বা যারা এর জন্য দায়ী তার জন্য মানে শাস্তি পায়। এই জন্য আমরা চেষ্টা করতেছি সবাই মিলে আঁখি আপুর হয়ে কিছু করার।
আমাদের একজন সিনিয়র আপু ডক্টর আখি আমাদের এই মেডিকেল কলেজে পড়ছে এবং তিনি হচ্ছে 06 ব্যাচের ছিলেন। তার উপর যে অমানসিক অত্যাচার করা হয়েছে মানসিকভাবে এবং তাকে যে মানসিকভাবে ভেঙে দেওয়া হয়েছে, তার প্রেক্ষিতে সে যে আত্মহত্যা করেছে, এটা আত্মহত্যা না, এটা একটা পরিকল্পিত খুন, তাকে মানসিকভাবে খুন করা হয়েছে। আমরা এর প্রতিবাদে এখানে সবাই সম্মিলিতভাবে দাঁড়িয়েছি যে আমরা এর প্রপার তদন্ত চাই, এর বিচার চাই।
ডায়রিয়া আমরা তো পড়তেছি, আবার অ্যাকিউট অ্যাবডোমেনে মারা গেছে, আবার পড়তেছি কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছে, তাহলে সেটা আসল ডায়াগনোসিসটা কি? সে তো করতেই দেয় নাই, অটোপসি করতে দেয় নাই, আগেই লাশ পুড়িয়ে দিয়েছে। তাহলে তো এটার আসল বিচার হবে না। সে নিজের দোষটা ঢাকার জন্যই তো এটা করেছে।